বেডি মানুষ লইয়া খেলা আর বট শট নিয়া খেলা একই কথা।
তুই কি বেডা মানুষ নাকি বান্ধবী?
বেড়াইলে তো তোকে পাটকে দিলে যেতাম।
এই কই নামবি নামা।
নামাই দিস তো পিকে হালার পুতেরা দেহস না।
পিকমিক চিনি না রে বোন।
এনিমিরা যখন তোমারে দিব তখন তুমি বুঝবা।
উল্টা পাল্টা কথা কইতে নিষেধ করছি বান্ধবী। আপারে আমারে দিছে বিন্দিয়া।
বান্ধবী কেমন লাগতেছে?
আমার অনেক কষ্ট লাগতেছে বান্ধবী, এনিমিটা বালা না।
আ গেছি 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 রে গেছি। আরে আহা আহা নেহ শেষ। সুন্নাতুল ইশা আল্লাহু আকবার।
বান্ধবী তোর আগেই কইছিলাম উল্টা পাল্টা জায়গায় নামাইস না।
হালার পুতেরা তো করে খেলার বটলে খেলা এক। ওমা এটা আবার কেডা? আমি কে ভাই?
তুই বেডা একটার বেডি।
আরে হারামজাদা দেখ এটার নাম কি?
আমি হারামজাদা না, আমি হারামজাদি।
আরে শালার পুত দেখ না এটা কে, আমি কে ভাই?
কইলাম না তুই বেডাও না বেডিও না, হারামজাদা যা।
আরে তোর চোখে সমস্যা আছে রে।
হাই রে আমি কে ভাই?
হারামজাদা এবার বুঝছস কি হইছে?
এ আমি কে ভাই? হ্যালো কথা শোনো, কি নাম দিলা এটা?
হ্যাঁ আমি কে ভাই? ঘুরাঘুরি না করে রিভাইভ দে।
কে কে রে?
ও মা এটা আবার কি জিনিস?
তা তুই বেড়া ডাক্তার বেদি না বেদি ডাক্তার বেড়া রে ভাই?
তুই কি আগে হেডা ক।
আমার নাম কি তো আসে ভাই?
এবারে এটা কেমন নাম?
এটাই নাম।
বন্ডামি না করে রিভাইভটা দে, বারবার এদিক ঘুরাঘুরি না করে ওই যে পিছনে ব্লেন্ডিং মেশিন অন্য যা।
কোনটা বেন্টলি বেলেন্ডিং মেশিন ভাই?
এ বদনাম বন্ডামি করিস না, ওই যে ওই যে বামে বামে ওই যে ম্যাপে দেখ, ম্যাপে দেখ, চোখকে কম দেখলে ম্যাপে দেখ, পিছে তার পিছে। আরে একটা খাঁচার মতো আছে না ওই যে ম্যাপে, ম্যাপ ম্যাপ দেখ, ম্যাপ পিছে। এ বেটা এই যে এই যে এদিক তাকা, এই যে খারো খারো খারো, হ হ এলা এদিক হ, সোজা যা সোজা যা সোজা যা, নাহলে তোর আব্বা দুইটা। এ বেটা এই সোজা করিস না আমি।
তুই আয় আয় শালার বুঝে দাদা, তুই আমাকে কি বললি? তুই কি বললি?
না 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 কিচ্ছু কই নাই, তুমি অনেক ভালো, তুমি ভাই আমার পিছন থেকে রিভাইভ দাও, যাও যাও পিছনে যাও পিছনে যাও।
এ আমি কে ভাই? হ্যালো
বান্ধবী তুই নলা চুপ থাক,
হালা বেডা একটার বেডি আমার কয় নলা।
তোর লয়ে যাও পাট খেতে হালার পোহালা, চুপ থাক। আরে দেওয়াস্তা মালটারে কইতেছি রিভাইভ দেয় না।
বান্ধবী এটা তো পোলা, এটা মাল হইলো কেমনি?
এ ভাই আমি কি ভাই রিভাইভ দে
বান্ধবী তুই চুপ থাক।
তাহলে তাহলে ওর রিভাইভ দিতে ক, দিই কেমন পারো ওরে, ওর রিভাইভ দাও, ওরে দিও তো কানা নলা, ও তো চক্কি দেয় না ব্লেন্ডিং মেশিন, রিভাইভটা দিব কেমনে এ বেটা? আরে নামটা কি দিছে দেখ না।
এই যে আমি কে ভাই টোকেন দেখান। হ্যাঁ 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 এবার পিছনে পিছনে, আরে পিছনে কানা পিছনে।
এ পিছে এ বেটা পিছে যা, এই নলা এই।
এই যে চিল্লাচ্ছে আমার লাগে, ওই ছেলের ভিতরে তোরা চিল্লাই আসুন গেম খেলতে ভাই।
আমি কে ভাই?
কন্ট্রোল। তুই রিভাইভ দিবি নাহলে তোর আব্বা দুইটা।
I am তো অবাক।
তুই রিভাইভ দে নাহলে তোর আব্বা দুইটা। তাহলে বুঝালো, এলে কি করবি তুই বুঝ।
আমি কে ভাই কথা শুনোস?
তুই কেডা আমি জানি না ভাই, আমার কাছে এত জানার ইচ্ছা নাই ভাই।
হালার পুত্তর নামই তো দিছিস এটা, আমি কেডা?
তাহলে আমাকে একটা কথা বল যে আমি কেডা?
তুই কেডা কেমনে জন্ম?
হুন হুন বান্ধবী বান্ধবী, ওই কে জানাস? ওই হলো হ্যাঁ ওটার ভাই, বুঝছস?
বান্ধবী হ্যাঁ এটা আবার কি? এ আমি কে ভাই? হ্যালো রিভাইভটা দেন না রে ভাই, এই যে পেছনে ভেন্ডিং মেশিন আছে, পয়েন্ট আছে, একসাথে গেলেই তো হয়।
আমাকে একটা কথা বলতো তুই কেডা, আমি কেমনে জানবো? তোর জীবনে দেখছি আমি ভাই।
তুই কি কয় রে বেটা, এটা কি কয়, এটা কি বরকির মতো বরবর করে? এ বেটা তুই ভালো মতো কথা কইতে পারস না।
আমার নাম কি ভাই?
এ বেটা তোর নাম কি আমি কেমনে জানু?
তোর নাম কি তুই জানোস না আমি কে ভাই?
তো আমি কেমনে জানবো ভাই?
এ বেটা তুই এই বান্ধবী বাদ দে বাদ দে, বুঝছস বুঝছস, ওই হলো ওইটা, বুঝছস?
তুই জানবি না, তুই তো নাম দিছিস বেটা।
কি দা ভাই, আমি কোনটা ভাই?
এ ওইটা ভাই, হ্যালো রিভাইভ দে ভাই, রিভাইভ দে।
কি করলি?
তুই রিভাইভ না দিলে তুই ওইটা বুঝছস, তুই ওইটা ওইটা বুঝছস না?
ওইটা ওইটা।
কি ওইটা ওইটা কোনটা ভাই?
প্রথমত তোর আব্বা দুইটা, দ্বিতীয়ত তুই ওইটা, বুঝছস?
আমি কে ভাই?
এলা বুঝছল।
এ আমি কে ভাই? রিভাইভটা দে না রে ভাই, ওই যে সামনে টোকেন, আরেকটা টোকেন খা, আমাকে দুজনটা নামাই দে, ওই যে ভেন্ডিং মেশিন।
কি মেশিন ভাই?
তোর নানার মেশিন, সামনে যা।
I am তো অবাক। হ্যাঁ ও বাবা রে, আমার নানার মেশিন।
আরে বান্ধবী বান্ধবী হুন হুন, ওই ম্যাপ ঘুরতে ঘুরতে ওই মাইরও খাইবো, আম করে মাইনাসও খাওয়াইবো, এই বুদ্ধি করে আইছে ওই হারামজাদাই।
আমি কে ভাই? হ্যালো ভাই,
ও ভাই ক ভাই তুই কে? আমি এটা জানি না, কিন্তু আমি আগে ঠিক করে দিতেছি ভাই।
ভাই তো জানা লাগবো না, তুই নিচে যা, রিভাইভ দে, ভেন্ডিং মেশিনে যা, নিচে নিচে।
ভালো লাগতেছে না, মুড আমার একদমই বুঝ বুঝা নাই ভাই।
হই হই বেটা, এই এ বেটা আমি কে ভাই? এ বেটা রিভাইভ দেস না।
তুই কে? আমি বারবার জিজ্ঞাসা যে তুই কে, আমি তো চিনি না ভাই।
এই গোলাম তুই কি নাম লাগাইছিস এটা আবার বন্ডামি করস তুই, রিভাইভ না দিয়া কাহিনী করস, পুরো ম্যাপ ঘুরতাছিস তুই।
আমি কে ভাই?
মানে বান্ধবী আবার ম্যাক্সিমাম দেয়।
তুমি আমার নানি
রিভাইভ দে।
বাদ দেস না বান্ধবী, এই বান্ধব সমস্যা রিভাইভ দের এক বুঝা।
ও ভাই রিভাইভ দে না ভাই।
এ আমি কে ভাই? রিভাইভ কেটা দিব?
এই আবার মারতাছে এনিমি রে, দেখ দেখ ছাগলে করে কি।
ভাই আমি দাঁড়া না ভাই, একটু দাঁড়া না ভাই, অপেক্ষা করিস না ভাই।
তুই আগে রিভাইভ দে, মাইনাস খামো, একটা কিল করতে পারি নাই, বটও কিল করে নাই, বট আমাকে নামা দেখ বুঝাই না দিমু ম্যাচ।
বুঝা না লাগতো না ভাই, আমি গেম খেলতেছি, ডিস্টার্ব করিস না ভাই।
আরে আমি কে ভাই, ভাই রিভাইভটা দে ভাই।
ভাই তুই কে দা আমি কেমনে জানি ভাই?
আমার বান্ধবী একটা মাল, আমার রিভাইভ দে।
মাল কি রে ভাই, তোর নাম কি রে ভাই?
আরে আমি কে ভাই, তুই রিভাইভটা দেস না কি লেগা বিরক্ত করতেছিস কে? আবার মারে দেখ।
বান্ধবী এই যেটা শেষ, এটা শেষ, মরে যাবো গাহান এটা।
This minus খাবি ওরা এই শেষ, এই
ওর আইসে
না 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 না, আমি মাইনাস খাইতাম না ভাই, আমি কে ভাই, আমি ভয়ঙ্কর ফেলিয়া।
ভাই বান্ধবী যে আমি কে ভাই, এটা আমাকে মাইনাস খাওয়াইবো ভাই আজকে যদি মাইনাস খাওয়াই নানি রে।
তুই তুই বড়া তুই মানুষ বালা না, তুই রিভাইভ দে এবার, তুই রিভাইভ দেন তে বা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ও দেখ ওর কত ওর কত চুলকানি, দেখ দেখ ওর কত চুলকানি, আবার মারতাছে নিমিরে।
এই শেষ
ওই দেখ ওই দেখ গেল গেল, এই যে গেল
শেষ বান্ধবী, এই যে শেষ, এই যে শেষ, এই যে
না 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 না
গেল রে গেল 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 গেল, দিব এলা তোরে, এলা দিব হান দেয় যা এলা এলা মর।
একটা শট করতে পারে না বটে। আমি কে ভাই, এটা কে রে ভাই, এটা
ভাই, সিলা দিলি বন্ধ কর।
ওই মাইনাসটা খাই আসতে করে আমি দেখালুম বেড়া। আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ।
এটা জুনে শেষ বান্ধবী, দেখছ?
শেষ।
তো গাইস, আমি অপু ভাই টু পয়েন্ট জিরো, আমার পেজ তো হালকা করে দেখছো, কোন জায়গায় দেখছো তোমরা ভালো করেই জানো। তো আমি অপু ভাই টু পয়েন্ট জিরো ফেস্টিভ্যাল করতে যাচ্ছি। এখন তোমাদেরকে আমি প্রত্যেক ভিডিওতে বলি যে নভেম্বরে করবো না ডিসেম্বরে করবো। আমি দেখতে চাই যে আমার ভিডিও ফুল যারা দেখে তাদেরকে একটু যাচ্ছি নেওয়ার জন্য। ও বাবা রে, তো দেরি না করে তোমরা কমেন্ট করে জানাই যাও যে নভেম্বরে করবো না ডিসেম্বরে করবো। ও বাবা রে, ভয়ানক অবস্থা। উ।